ক্রিকেট খেলায় সাকিব, মাশরাফি, মুশফিকের সর্বমোট রান দুইশো আশি। সাকিব ও মাশরাফির রানের অনুপাত two is to three. Mashrafe ও মুশফিকের রানের অনুপাত থ্রি is to two হলে প্রত্যেকের রান কত? সমাধান। তাহলে দেওয়া আছে সাকিব ও মাশরাফির রানের অনুপাত, তাহলে লিখব সাকিব ও মাশরাফির রানের অনুপাত টু is to three. আবার দেওয়া আছে মাশরাফি ও মুশফিকের রানের অনুপাত, তাহলে মাশরাফি ও মুশফিকের রানের অনুপাত থ্রি is to two. তাহলে তিনজনের রানের অনুপাত হবে সাকিব, মাশরাফি ও মুশফিকের রানের অনুপাত সমান সমান হবে two is to three is to two. অতএব অনুপাত রাশিগুলোর যোগফল সমান সমান দুই যোগ তিন যোগ দুই সমান সমান সাত। অতএব সাকিবের রান, এখন তিনজনের টোটাল রান ছিল দুইশো আশি, তাহলে দুইশো আশি গুণন টোটাল অনুপাত রাশির যোগফল হলো সাত, নিচে সাত, আর সাকিবের রানের অনুপাত ছিল দুই, দুই দিয়ে ভাগ, চার সাতটা আটাশ, তাহলে আশি রান। মাশরাফির রান দুইশো আশি গুণন মাশরাফির অনুপাত ছিল তিন, ভাগ হবে টোটাল অনুপাত চল্লিশ, তিন চারা বারো, একশো বিশ রান। মুশফিকের রান তাহলে দুইশো আশি গুণন মুশফিকের অনুপাত ছিল দুই, ভাগ হবে সাত, চার সাতটা আঠাশ, চল্লিশ, আশি রান, আশি রান। তাহলে তিনজনের রান হবে সাকিবের রান আশি, মুশফিকের রান আশি এবং মাশরাফির রান একশো বিশ। এটাই অ্যান্সার।